उनके घर में तो मिला नहीं, जो वीडियो आप दिखा रहे हैं वो भी किसी बाहर कमरे में कहीं मिला है। तो बाहर कमरे में कोई भी फंसा सकता है, प्लांटेड भी हो सकती है। तो इसकी जांच तो chief justice of high court और Supremecourt कोलेजियम भी कर रहा है।
उससे लगता है कि ये बहुत इन्वेस्टिगेशन का मामला है।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও,
টেনশন ভাগাও।
सिर्फ ट्रांसफर, सस्पेंड या टर्मिनेशन ये तो नहीं चलता है, लेकिन इसके बारे में क्रिमिनल प्रोसिक्यूशन भी हो सकता है। और हमारे पार्लियामेंट को ये तय करना होगा कि इस प्रकार अगर कोई न्यायाधीश जिसके बारे में, उनके बारे में इम्पीचमेंट प्रोसेस लाना क्या नहीं।
দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার সরকারি বাসভবন থেকে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধারের ঘটনায় দেশ জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অটুট রাখতেই ঝলসে যাওয়া নোট কার, কে রেখেছিল, কেন রেখেছিল, কে দিয়েছিল, এই সব প্রশ্নের উত্তর অত্যন্ত দ্রুততার সঙ্গে বের করা উচিত বলেই মত আইন বিশেষজ্ঞদের। যদিও গোটা বিষয়টিকে ষড়যন্ত্র বলেই দাবি করছেন বিচারপতি।
নোট বিতর্কে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা তাঁর সরকারি বাসভবন থেকে বিপুল পরিমাণে নগদ টাকা উদ্ধারের ঘটনার তদন্তে ইতিমধ্যেই 3 সদস্যের কমিটি গড়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। বিচারপতি যশবন্ত বর্মাকে আপাতত আদালতের কাজকর্ম থেকেও বিরত থাকতে বলা হয়েছে। আইনজ্ঞদের বক্তব্য, গোটা বিতর্কের দ্রুত নিষ্পত্তি হওয়া উচিত, সত্য সামনে আসা উচিত। তার কারণ যশবন্ত বর্মা কোনো সাধারণ ব্যক্তি নন, দিল্লি হাইকোর্টের বিচারপতি। তার সঙ্গে বিচার ব্যবস্থার মান সম্মান, নিরপেক্ষতার প্রশ্ন জড়িয়ে রয়েছে।
এটা একটি অত্যন্ত নক্কারজনক ব্যাপার। টাকাটা এলো কি করে, কোত্থেকে এলো, কেউ কি রাখতে দিয়েছিল টাকা, সেটা একটা জিনিস। উনি চারজন সুপ্রিম কোর্টের জাজকেই অ্যাপয়েন্ট করেছেন যে তারা সরেজমিন তদন্ত করবেন, তারা গেছেন ওখানে। এটা একটা জুডিশিয়ারির ওপর বিরাট স্লার। যদি প্রমাণ হয় তাহলে severest of punishment should be given.
অভিযুক্ত যদি কেউ হন, তাহলে যতক্ষণ পর্যন্ত না সেই অভিযোগ প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই অভিযুক্তকে কাঠগড়ায় তোলাটা ঠিক না। তদন্ত শেষ হোক, তারপরেই করা যাবে। যদি আলটিমেটলি প্রমাণিত হয় যে না, উনি তার মধ্যে জড়িত নন, এই টাকার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তাহলে আজকে যে ওনার সম্মানহানি হলো, সে তার তো কোনো ক্ষতিপূরণ হতে পারে না।
বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা অটুট রাখতে এই ঝলসে যাওয়া নোট কার, কে রেখেছিল, কেন রেখেছিল, কে দিয়েছিল, এই সব প্রশ্নের উত্তর অত্যন্ত দ্রুততার সঙ্গে বের করা উচিত বলেই মত আইন বিশেষজ্ঞদের।
है। उससे लगता है कि ये बहुत इन्वेस्टिगेशन का मामला है। सिर्फ ट्रांसफर, सस्पेंड या टर्मिनेशन ये तो नहीं चलता है, लेकिन इसके बारे में क्रिमिनल प्रोसिक्यूशन भी हो सकता है और हमारे पार्लियामेंट को ये तय करना होगा कि इस प्रकार अगर कोई न्यायाधीश जिसके बारे में, उनके बारे में इम्पीचमेंट प्रोसेस लाना क्या नहीं।
দেশজোড়া বিতর্কের মধ্যেই গোটা বিষয়টিকেই ষড়যন্ত্র বলে দাবি করেছেন বিচারপতি যশবন্ত বর্মা। অরিত্রিক ভট্টাচার্য report, ABP Ananda.